কি হয়েছে?
আমি কালকে দেখেছি, আমি গতকাল
সুমন দাস এবং অভিজিৎ নন্দী, আপনারা আপনাদের টিমকে নিয়ে উপস্থিত থাকুন।
টেলিভিশনের পর্দায় আমি দেখেছি, তাছাড়া আমার কাছে ইনফরমেশনও এসছে, আমি অলরেডি খবরও নিয়েছি এবং ভিতরের খবরও চলে এসছে।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের সংবর্ধনা তুলে দেব। Ward number forty six Abhijit Nandi, আপনি আপনার টিমকে নিয়ে রেডি থাকুন।
কিন্তু যারা এই ধরনের কাজে লিপ্ত থাকবে কাউকে কিন্তু ছাড়া হবে না, এতটুকু আমি বলতে পারি।
Ward number thirty three Sushanta Banik, আপনিও আপনার টিমকে নিয়ে রেডি থাকুন
ঘটনার পিছনে
সে যেই হোক, সে
এবং ওয়ার্ড নাম্বার থার্টি নাইন সুমন
ঘটনার পিছনে কে রয়েছে?
সে যেই হোক
দাস, আপনিও আপনার টিমকে নিয়ে রেডি থাকুন।
করে। এগুলো তো আমি একটু আগে বললাম যে ওদের ব্রেনেরও এখন যে ওদের যেভাবে এতদিনের কালচার চলে এসছে, এখনও এর থেকে মুক্ত হতে পারে না। করতে হবে, যা করার তো করবে।
কিন্তু এলাকার কংগ্রেস বিধায়ক তো বলছে এটা মানে দুই বিজেপির এই।
না, আমি বলছি তো যা খবর তো আমার কাছে এসছে, ওটা তো পলিটিক্যালি বলছে, আমি তো পলিটিক্যালি বলছি না, আমি তো ঘটনার পরিপ্রেক্ষিতে বলছি। আর এখানের মধ্যে রাজনীতি না নিয়ে আসাই ভালো। একটা ঘটনা ঘটেছে, যেই করে থাকুক সেইভাবে তাকে আমরা মানে আইনের যে শাসন, সেই আইনের শাসনে নিয়ে আসবো।